তারপর যেটা আমরা দেখব সেটা হলো সার বিভিন্ন ধরনের হয়। হুম, যেরকম তোমরা হয়তো নাম তোমরা হয়তো দেখবে, যেরকম আমরা যখন বাড়ি ঘরে গাছ লাগাই বা কোনো একটা ফসল চাষ করি, দেখবে অনেক সময় কি হয়, আমরা বাড়ি ঘরে যখন চাষ করি তখন দেখবে মা মাকে বা বাবাকে দেখবে রান্নাঘর থেকে যত ফলমূলের খোসা এগুলি আছে এগুলিকে, বা অনেক কৃষককেই দেখবে যত ফলমূলের খোসা আছে সবগুলিকে একটা জায়গার মধ্যে রেখে দেয়, তারপর এটা আস্তে আস্তে যখন পচে একদম ডিকম্পোজ হয়ে যায়, এটাকে তারপর গাছের মধ্যে আমরা দিই। এবার এটাও এটাকেও আমরা সার বলতে পারি। হ্যাঁ, আবার আমরা দেখি যে কোনো কোনো সময় আমরা বাইরে থেকে কোনো একটা জায়গা থেকে সার কিনে আনি, যেটাকে দেখতে বিভিন্ন ধরনের হয় সারগুলি, কিছু কিছুকে দেখতে চিনির মতো হয়, কিছু কিছুকে দেখতে আবার লবণের মতো হয়, কিছু কিছুকে দেখতে আবার একদম পিঙ্ক সল্টের মতো হয়, সেরকম অনেক ধরনের সার হয়। অ্যাকচুয়ালি কি হয়, এই যে দেখলাম আমরা কিছু কিছু সার থাকে বাড়ি ঘরের যে জৈব জিনিসগুলি আছে, যেরকম ফলমূলের খোসা, যেরকম আহ প্রাণীর যে বিভিন্ন ধরনের প্রাণীর যে বর্জ্য পদার্থ, সেগুলি থেকেও কি করা যাচ্ছে, সার প্রয়োগ করা যাচ্ছে। আবার কিছু কিছু সার আমরা দেখছি কি করা হচ্ছে, দোকান থেকে আমরা কিনে আনছি, সেগুলি বাড়ি ঘরে তৈরি করা যাচ্ছে না। তো এই জিনিসটার উপর নির্ভর করে সার অ্যাকচুয়ালি দুই ধরনের হয় বা দুইটা দুইটা ভাগে আমরা কি করতে পারি, শ্রেণী বিভাগ করতে পারি। তো একটা হলো আমাদের জৈব সার বা ম্যানিওর, আরেকটা হলো আমাদের অজৈব সার বা রাসায়নিক সার। ঠিক আছে, তো আমরা সারকে কয় ভাগে ভাগ করতে পারি, দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো আমাদের কি জৈব সার, আরেকটা হলো আমাদের অজৈব বা রাসায়নিক সার। এবার জৈব সার কাকে বলবো, অজৈব সার কাকে বলবো এক্সপ্লেন করতে হবে, কিন্তু একটা জিনিস আমরা হয়তো বুঝে গেছি যে জৈব সার, জৈব কথাটা থেকেই হয়তো আমরা একটু একটু আইডিয়া করতে পেরেছি, আর রাসায়নিক সার এটা থেকেও আমরা একটু একটু আইডিয়া করতে পেরেছি হয়তো যে কোনটা কোথা থেকে আসে। তো ফার্স্ট যদি দেখি আমরা জৈব সার কি, জৈব সার হলো একটি জৈব পদার্থ যা উদ্ভিদ বা প্রাণীর বর্জ্যের পচন থেকে প্রাপ্ত হয়। Very important. জৈব সার কাকে বলে, কাকে বলবো? জৈব সার অ্যাকচুয়ালি কি, একটা জৈব পদার্থ। জৈব পদার্থ কাকে কাকে বলবো আমরা, যেগুলি যেগুলি আহ যেগুলির মধ্যে কি ছিল, কোনো না কোনো লিভিং অর্গানিজমস থেকে যেগুলি এসেছে। জৈব সার হলো একটা কি জৈব পদার্থ যেটা কোথা থেকে আসে, যা উদ্ভিদ বা প্রাণীর বর্জ্যের পচন থেকে প্রাপ্ত হয়। উদ্ভিদ ও প্রাণীর বর্জ্য পদার্থ, এবার উদ্ভিদ উদ্ভিদের বর্জ্য পদার্থ আমরা কাকে বলবো, যেরকম ফল মূলের খোসা, এগুলি যেগুলি আমরা ফেলে দিই, হ্যাঁ ওইগুলি, প্লাস প্রাণীর বর্জ্য পদার্থ বলতে অলরেডি দেখতে পাচ্ছ, এইগুলিকে পচিয়ে ডিকম্পোজ করে যে জিনিসটা আমরা পাই সেইটাকেই আমরা বলবো কি জৈব সার, যেটা নাকি বাড়ি ঘরে খুব ইজিলি কি করা যায়, তৈরি করা যায়। ঠিক আছে, এই যে দেখো, কৃষকরা গাছপালা এবং পশুর বর্জ্য খোলা জায়গায় গর্তে ফেলে এবং এটিকে পচতে দেয়। এরকম ভাবে তারা কি করে দেখবে, অনেক কৃষককে দেখবে, অনেক ফার্মার্সকে দেখবে, বা কারো কারো বাড়ি ঘরেও এরকম হয়, বড় একটা গর্ত করে এটাতে কন্টিনিউয়াসলি কি করছে, তাদের বাড়ি ঘরে যা যা ফলমূলের খোসা, জৈব পদার্থ যা যা আছে, প্রাণীর বর্জ্য হোক, উদ্ভিদের বর্জ্য হোক, সবগুলিকে একটা জায়গায় ফেলে দিচ্ছে। এবার কিছু সময় পর কি হচ্ছে, কিছু সময় পর, পর ওইগুলি কি হচ্ছে, পচে গিয়ে যে জিনিসটা আমরা পাচ্ছি, যে পদার্থটা আমরা পাচ্ছি, সেটাকেই আমরা কি বলছি, জৈব সার বলতে পারছি। নেক্সট দেখো, পচন কিছু অণুজীব দ্বারা সৃষ্ট হয়, পচনশীল পদার্থ জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। এবার এই যে ওনাদের আমরা নিশ্চয়ই চিনি, এবার ওনারাই কি করে, যে জৈব জিনিসগুলিকে পচাতে কি করে, হেল্প করে। এই জন্যই বলেছে পচন কিছু অণুজীব দ্বারা হয়, কিছু অণুজীবরাই কি করে ওই জৈব পদার্থগুলিকে কি করে, পচায়। এবার এই পচনশীল পদার্থই জৈব সার হিসাবে কি করা হয়, ব্যবহার করা হয়। আর এই জিনিসটাই কৃষকরা বা বিভিন্ন বিভিন্ন লোকেরা বা আমি নিজেই বলছি, আমাদের বাড়িতেও এটা কি করা হয়, ইউজ করা হয়। তার সাথে সাথে যদি আমরা দেখি রাসায়নিক সার, ফার্টিলাইজার মিনস রাসায়নিক সার, তোমরা এটা একটু চেঞ্জ করে নেবে, ফার্টিলাইজার মিনস রাসায়নিক সার আর ম্যানিওর মিনস জৈব সার, ঠিক আছে। জৈব সার কি দেখলাম, জৈব জিনিসগুলি থেকে আসছে, উদ্ভিদ প্রাণীর বর্জ্য পদার্থের পচন থেকে এগুলি প্রাপ্ত হচ্ছে। কিন্তু রাসায়নিক সার কি তাহলে? রাসায়নিক সার হলো রাসায়নিক পদার্থ। ওইটা কি ছিল, জৈব সার একটা জৈব পদার্থ ছিল, কিন্তু রাসায়নিক সার একটা রাসায়নিক পদার্থ যা একটি বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকে আর কারখানাগুলিতে এই সার উৎপাদিত হয়। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। জৈব সার কি ছিল, জৈব সার ছিল একটা জৈব পদার্থ যেটাকে আমরা কি করতাম, উদ্ভিদ প্রাণীর বর্জ্য পদার্থ থেকে প্রাপ্ত হতো। আর রাসায়নিক সার কি, রাসায়নিক সার হলো একটা রাসায়নিক পদার্থ যেটা নাকি একটা বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ। এটা কেন? আর এটা কারখানা কারখানায় তৈরি হয়। যেরকম জৈব সার আমরা বাড়ি ঘরেও তৈরি করতে পারবো, কিন্তু এই যে এই যে দেখছো রাসায়নিক সার কিন্তু আমরা বাড়ি ঘরে তৈরি করতে পারবো না, সেটাকে কিন্তু আমাদের কারখানাতেই তৈরি করতে হবে। কেননা এগুলি আমরা বাড়ি ঘরে তৈরি করাটা পসিবল না। কারণ এখানে দেখো একটা লাইন বলেছে একটি বিশেষ পুষ্টিতে এটি সমৃদ্ধ থাকে। যেরকম জৈব সার যেটা, এটার মধ্যে কি কি ধরনের খনিজ পুষ্টি বা কি কি ধরনের পুষ্টি উপাদান আছে এটা কিন্তু আমরা এক্সাক্ট জানি না, বা তার মধ্যে একই ধরনের পুষ্টি উপাদান থাকবে, মানে শুধু নাইট্রোজেন থাকবে বা শুধু পটাশিয়াম থাকবে এরকম না, তার মধ্যে ডিফারেন্ট কাইন্ডস অফ পুষ্টি পুষ্টি উপাদান তার মধ্যে থাকে। তার মানে কোনো বিশেষ পুষ্টিতে সে সমৃদ্ধ থাকে না জৈব সার। কিন্তু সে জায়গায় যদি আমরা রাসায়নিক সার দেখি, সে কি হয়, একটা বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ হয়। তার মানে দেখবে আমরা যখন রাসায়নিক সার কিনতে যাই তখন কি হয় যে বাড়ির থেকে কেউ গিয়ে বললো আচ্ছা আমার গাছের জন্য না ইউরিয়া দরকার, ইউরিয়া মিন্স তার মধ্যে একই ধরনের পুষ্টি আছে, ইউরিয়া গাছের যে বৃদ্ধির জন্য দরকার সেটাতেই ইউজ হয়। আবার কেউ গিয়ে বললো না আমার না পটাশিয়াম দরকার বা পটাশ দরকার, তো সেই ক্ষেত্রে রাসায়নিক সারগুলি কারখানাতে এরকম ভাবেই বানানো হয় যে তার মধ্যে বিশেষ বিশেষ কি থাকে, রাসায়নিক উপাদান বা তার মধ্যে বিশেষ পুষ্টি থাকে। মানে তোমার যখন যেই পুষ্টি দরকার তুমি স্পেসিফিক্যালি ওই জিনিসটাকেই এনে গাছকে দিতে পারবে। এটাই কি হয়, এটা এটা বলতে পারো রাসায়নিক সারের একটা বেনিফিট, যে সে বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকায় আমাদের আমরা খুব স্পেসিফিক্যালি যে গাছের এইটা দরকার, গাছের ওইটা দরকার, এটা বুঝে আমরা গাছকে ওই পুষ্টিটাই আমরা দিতে পারি। কিন্তু সেটাই যদি তুমি জৈব সারের ক্ষেত্রে দেখো সেটা পসিবল হয় না, কারণ জৈব সারের মধ্যে কোনো বিশেষ পুষ্টিতে সে সমৃদ্ধ থাকে না, তার মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে। এবার রাসায়নিক সারের কিছু উদাহরণ যদি বলি আমরা, urea, ammonium sulphate, super phosphate, potash, N P K খুব ইম্পর্টেন্ট একটা সার। এনপিকে হলো যেটার মধ্যে কি থাকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এই তিনটা খনিজ উপাদান বা এই তিনটা জিনিসই এটার মধ্যে মিক্স থাকে। অ্যাকচুয়ালি এই তিনটা যেই জিনিস তোমরা দেখছো বা তিনটা যেই উপাদান তোমরা দেখছো, এই তিনটা উপাদান একটা গাছকে বৃদ্ধি পেতে যে মেইন মেইন তিনটা জিনিস তার দরকার সেটা হলো নাইট্রোজেন, ফসফরাস এন্ড পটাশিয়াম। তো এনপিকে এই একটা জিনিসের মধ্যে একটা সার্টেন একটা রেশিওতে অনুপাতে এই জিনিসগুলি মিক্স থাকে। তো এটাকে আমরা বলবো কি রাসায়নিক সার। তাহলে জৈব সার ও রাসায়নিক সারের মধ্যে আমরা কি দেখলাম, জৈব সার আমরা কোনটাকে বলবো, জৈব সার আমরা বলবো জৈব সার আমরা বলবো যেটা বাড়ি ঘরের জৈব পদার্থ থেকে, তার মানে উদ্ভিদ ও প্রাণীর উদ্ভিদ ও প্রাণীর বর্জ্য পদার্থ বর্জ্য পদার্থটাকে পচিয়ে যে জিনিসটা তৈরি হয়, যে সারটা আমরা পাই সেটাকে, আর এটা কি দিয়ে পচানো হয়, বিভিন্ন অণুজীব দ্বারা কি হয় এটা পচে যায়, আর ওই পচনশীল পদার্থটাকেই আমরা জৈব সার বলে থাকি, যেটা নাকি কোনো বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকে না। সেই ক্ষেত্রেই যদি আমরা দেখি যে রাসায়নিক সার, রাসায়নিক সার আবার একটা রাসায়নিক পদার্থ, ঠিক আছে, যেটাকে কারখানায় তৈরি করা হয়, আর এটা একটা বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ হয়, যেটা নাকি রাসায়নিক সারের একটা বলতে পারো বেনিফিট, যে সে বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকে, ঠিক আছে। তো এটা গেল আমাদের সার, সারের যে বিভিন্ন ধরনের শ্রেণী বিভাগ, যে কি কি ধরনের সার আমরা পাই, তার কি বেনিফিট, এটা নিয়ে আমরা আরো ডিটেইলি পড়বো যে জৈব সার প্রয়োগ করার বেনিফিট কি, রাসায়নিক সার প্রয়োগ করার বেনিফিট কি। তারপর যে জিনিসটা বলবো, সারের ব্যবহার কৃষকদের যেমন ফসলের ভালো ফলন পেতে সাহায্য করে, তেমনি মাত্রাতিরিক্ত সার ব্যবহার করা, স্পেশালি রাসায়নিক সার ব্যবহার করা মাটিকে অনুর্বর করে তুলতে পারে। এবার জৈব সার আর রাসায়নিক সারের মধ্যে যদি আমরা একটা মেইন ডিফারেন্স বলি, তার বেনিফিট ছাড়া যদি আরেকটা কিছু বলি, যেমন রাসায়নিক সার আমরা কি দেখলাম যে সে একটা নির্দিষ্ট পুষ্টিতে, বিশেষ একটা পুষ্টিতে সমৃদ্ধ থাকে, কিন্তু রাসায়নিক সারের একটা ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধাও থাকে, সেটা হলো তুমি জৈব সার মাটিতে যত খুশি প্রয়োগ করো না কেন, সেই ক্ষেত্রে মাটির কোনো ধরনের ক্ষতি হয় না বা মাটিতে থাকা বিভিন্ন জীব যে অণুজীব থাকে তাদের কোনো ক্ষতি হয় না। কিন্তু রাসায়নিক সার যদি আমরা মাত্রাতিরিক্ত ব্যবহার করি, মানে আমাদের যতটুকু দরকার তার থেকে খুব বেশি ব্যবহার করি, সেই ক্ষেত্রে কি হয়, মাটিটা অনুর্বর হওয়ার চান্সেস থাকে। মানে মাটিতে এবার মাটি অনুর্বর কেন হয়? কারণ মাটিতে থাকে বিভিন্ন ধরনের অণুজীব। এবার যখন খুব বেশি পরিমাণে আমরা রাসায়নিক সার ব্যবহার করব, তখন এই মাটির নিচে থাকা বা মাটির মধ্যে থাকা যে বিভিন্ন অণুজীবগুলি, তাদের কি হয়, তারা আর বাঁচতে পারবে না, তারা সার্ভাইভ করতে পারে না, তারা কি হয়, তাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়। এবার তারা যদি না থাকে, আমাদের মাটিতে ন্যাচারালি প্রাকৃতিকভাবে হিউমাস কেউ অ্যাড করতে পারবে না বা মাটিটাকে ঝরঝরেও রাখতে পারবে না। সেই ক্ষেত্রে কি হয়, রাসায়নিক সার খুব বেশি ব্যবহার করলে আস্তে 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 একটা টাইম পর মাটিটা কি হয়ে যায়, অনুর্বর হয়ে যায়। তো এটা গেল রাসায়নিক সারের যেমন সুবিধা আছে যে সে বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকায় আমরা স্পেসিফিক্যালি সার সারগুলিকে ব্যবহার করতে পারি, সেই রকমই রাসায়নিক সারের অসুবিধাও থাকে যে রাসায়নিক সার আমরা যত বেশি ব্যবহার করব বা খুব বেশি ব্যবহার করলে সে মাটিকে কি করে তোলে, অনুর্বর করে করে তোলে। আরেকটা হলো তার সুবিধা তো একটা আছে কিন্তু অসুবিধা একটু বেশি আছে। এটা হলো সার জল দূষণ, মানে রাসায়নিক সার জল দূষণেও একটি বড় উৎস হিসেবে কাজ করছে। ইয়েস, দেখবেন নদীর ধারে যখন বিভিন্ন ধরনের আহ মানে ইয়ে থাকে, জমি থাকে, ওই জমিতে যখন রাসায়নিক সার খুব বেশি পরিমাণ ব্যবহার করা হয় আর ওই জমি থেকে বৃষ্টির জল বা বিভিন্ন কারণে জল সেচ করার কারণে কোনো কোনো সময় কি হয়, ওই রাসায়নিক সারগুলো ধুয়ে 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 তার পাশে যে আহ জলের উৎস থাকে, এর বাইরে হতে পারে নদী, হতে পারে এটা কোনো ধরনের পুকুর, সেই জলের উৎসের সাথে সে মিশে গিয়ে জলটাকেও কি করে দেয়, দূষিত করে দেয়। এবার জলটা দূষণের কারণে জল তো দূষিত হচ্ছেই, প্লাস ওই জলে থাকা বিভিন্ন যে জলজ প্রাণীগুলি বা জলজ উদ্ভিদগুলিরও আস্তে আস্তে কি হয়, ক্ষতি হতে শুরু হয়। তো রাসায়নিক সার যেরকম সুবিধা, তার যেরকম বেনিফিট আছে বা সে যেরকম ভালো, তার থেকেও তার একটু কি আছে, অসুবিধাটা বেশি আছে। সে মাটিকেও অনুর্বর করে তুলতে পারে মাত্রাতিরিক্ত ব্যবহার করলে। আরেকটা, সে জল দূষণ খুব বেশি পরিমাণে ঘটায়। তো এটা গেল আমাদের কি বিভিন্ন ধরনের সারের কি কনসেপ্ট, যে সার দুই ধরনের হয়, জৈব সার, অজৈব সার বা রাসায়নিক সার। আরেকটা পড়লাম আমরা কি, জৈব সার কিভাবে তৈরি হয়, অজৈব সার কিভাবে তৈরি হয়। আরেকটা পড়লাম জৈব সারের সুবিধা কি বা অসুবিধা কি। যেরকম জৈব সারের সুবিধা হলো সে মাটিকে অনুর্বর করে না বা বিভিন্ন ধরনের কোনো ধরনের ক্ষতি সে করে না, কিন্তু তার অসুবিধা কি, তার অসুবিধা হলো সে বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ না থাকায় সে খুব তাড়াতাড়ি তার কাজটা করতে পারে না। কিন্তু সেই জায়গায় যদি আমরা রাসায়নিক সার দেখি, তার সুবিধা কি, সে বিশেষ পুষ্টিতে সমৃদ্ধ থাকায় খুব তাড়াতাড়ি তার কাজটা করতে পারে, কিন্তু তার সাথে সাথে সে প্রকৃতিকেও ক্ষতি করে, জলকে দূষণ, জলের দূষণ ঘটায়, মাটিকে অনুর্বর করে তোলে। তো এই গেল বিভিন্ন ধরনের সারের কনসেপ্ট।